পাট শাক কেন এত উপকারী? পাট শাক অত্যন্ত পরিচিত এবং অনেকের কাছে খুব প্রিয় একটি শাক। পাট শাকের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে জেনে নিন স্পেশালাইজড গ্যাস্ট্রোলিভার কেয়ার পুষ্টিবিদ ইসরাত জাহানের কাছ থেকে। পুষ্টিবিদ ইসরাত জাহান বলেন, পাট শাক আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর।
ও একবার
পাট শাক ভাজি, ডাল দিয়ে সহ বিভিন্ন উপায়ে খাওয়া হয়।
আকবর ভাই,
যাবো যাবো ভাইয়া, হ্যাঁ ভাইয়া বসেন,
পাট শাক দিয়ে বিক্রমপুরের দুই রেসিপি। আমাদের দেশে যে ঋতুতে যে রোগ তার প্রতিকার থাকে সেই সময়
ভিজিট করতে যাবো।
কি আকবর ভাইয়ের নংসা
পাওয়া শাকসবজি। পাট শাক এমন একটি ঋতুতে পাওয়া যায় যার যে সময় পেটের সমস্যা বেশি হয়।
না, আমি খাবো, কিন্তু আকবর ভাই একটু কাজ করে নিব তো তাই।
যাদের দীর্ঘস্থায়ী পেটের সমস্যা তাদের জন্য খুবই উপকারী পাট শাক।
নাসির সাহেব গেছে গা।
যেখানে শাক অন্যান্য শাক খেলে অনেকেরই পেটের সমস্যা হয়, গ্যাস হয়, সেখানে পাট শাক সাধারণত এই ধরনের কোনো সমস্যা তৈরি করে না।
নাসির স্যার কইতে হ্যাঁ, নাসির স্যার গেছে
তাই পাট শাক খাওয়া নিরাপদ।
ওইখানে।
পেটের ব্যথা, কোলাইটিস, ফাইবার ও আঁশযুক্ত খাবার খেলে যাদের পেটের সমস্যা হয় তারা পাট শাক খুব সহজে খেতে পারেন। পাট শাকে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ, যেমন
দেখো মানুষের মাথা কত
পাট শাক প্রোটিন খুব ভালো ভালো উৎস। পাট শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়।
আর মাথায় কাপড়।
পাট শাক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। পাট শাকে রয়েছে ভিটামিন কে। পাট শাক রক্ত পরিষ্কার হিসেবে কাজ করে। পাট শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। পাট শাকে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে।